একটা সময় আসবে যেই সময়ে টাকা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সব কিছু থাকবে, কিন্তু এই যে এখন একটু একটু বাইরে যাওয়ার ইচ্ছা, একটু একটু ঘোরাফেরা করার ইচ্ছা, সেইটা হয়তো বা আর কখনোই ফিরে আসবে না বা থাকবে না। সেই জন্য সব সময় না পারলেও মাঝে মধ্যে হলেও নিজের প্রিয় মানুষটাকে, নিজের ফ্যামিলিটাকে একটু সময় দেওয়া উচিত, তাদেরকে নিয়ে একটু বাইরে ঘোরাফেরা করে আসা উচিত। তো সেই জন্যই কিন্তু আজকে লাল টুকটুকে একটা বউ সাইজা তারপরে চলে গেলাম একটু ঘুরতে। শুক্রবার ছুটির দিন, কোনোভাবেই কিন্তু ঘরে আর মন বসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আর আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই শাড়িটা কিন্তু অনেকেরই পছন্দ, আমারও মনে মনে অনেক বেশি পছন্দ ছিল। তো জামাই দেখি সকাল সকাল সুন্দর একটা শাড়ি নিয়ে আইসা হাজির, বললো তো আজকে শুক্রবার চলো বাইরে থেকে ঘুরে আসি। আর পছন্দের শাড়ি আর যদি পছন্দের মানুষ থাকে তাহলে ঘুরতে যাওয়াটাও অনেক বেশি সুন্দর হবে। সেই জন্য কিন্তু সুন্দর মতো রেডি হয়ে চলে আসছি। আর এত সুন্দর রাস্তা যদি থাকে তাহলে তো কোনো কথাই নাই। এই রাস্তায় একটাই মন চাইছিল যে একটু নাইমা ভিডিও করি, সেই জন্যই আর কি। জামাই তো পাশে ছিলই, সে আমার ইচ্ছাটা পূরণ করে দিছে। তবে গাড়িটা আইসা আমার সাথে যা করলো, একটা ধারে আইসা একটা জোরে হর্ন দিছে আর আমি ভয় পেয়ে গেছি। এই জন্য সেও নাইমা আমার পাশে আসলো যে না, এবার আর ভয় পাওয়া যাইবে না, জামাই হলে তো এরকমই হওয়া উচিত রে। যাই হোক, আমাদের এইদিকে রাস্তাগুলো বরাবরই কিন্তু অনেক বেশি সুন্দর, দুই সাইডে কত সুন্দর ধান ক্ষেত লাগানো আর একদম নিরিবিলি গ্রামীণ পরিবেশ, এইগুলো থাকলে আর কি লাগে। আর এত সুন্দর রাস্তা দিয়ে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে, মানে নীলাম্বরী রিসোর্টে। সেখানে আইসা ভাবলাম এখানে অনেক সুন্দর গ্রামীণ পরিবেশ, দেখতে যেরকম সাজানো গুছানো, আবার একদম নিরিবিলি, খুব বেশি ভাল লাগে। তবে শুক্রবার হইলে একটু মানুষ হয়, এই জন্য অন্য অন্য দিন গেলে কিন্তু বেশি মজা লাগে। তবে এখানে দেখেন ওই জায়গায় আর কি আমরা ছাড়াও, মানে বাইরে থেকে ঘুরতে আসা মানুষ ছাড়াও অনেক দূর থেকে তারা ট্যুরে আসছে এই জায়গায়। জায়গাটা কিন্তু নিরিবিলি এবং অনেক সুন্দর। বাচ্চাদের অত বেশি খেলার জায়গা নেই, তবে দুই একটা রাইড আছে বাচ্চাদের জন্য, বাচ্চারাও ওখানে সময় কাটাইতে পারে। আমি তো এখানে ভিডিও করতেছি, আমার মেয়ে তো ওখানে বেশ সুন্দর মতো তারা সময় কাটাইতে পারে, এই জন্য ভাল লাগে। যেরকম বড়দেরও মন মতো জায়গা এটা, এটা আবার বাচ্চাদেরও মন মতো জায়গা। আর যদি থাকে এরকম দোলনা তাহলে তো কোনো কথাই নাই, এরকম দোলনায় উঠবো না সেটা কি হয়? বড় হয়ে যেতে পারি, তবে এতটাও বড় হয়ে যায় না যে এখনো দোলনায় উঠতে পারবো না। তবে আমার কাছে এই জায়গাটা এত বেশি ভালো লাগার কারণ চারদিকে একদম গাছপালায়, মানে সবুজ গাছপালায় ঘেরা থাকে, তার উপরে একটু নিরিবিলি, একটু চুপচাপ, আবার যে কোনো শাড়ি পরা ছবি তোলা বলেন, ভিডিও করা বলেন, সেগুলোর জন্য কিন্তু এই জায়গাটা একদম বেস্ট। চারদিকে ফুল দিয়ে অনেক সুন্দর করে সাজানো, একটা সুন্দর ড্রেস পরলে আমরা মেয়েরা কি চাই, সুন্দর একটা ছবি তুলবো বা ছবি তোলার আলাদা আলাদা স্পেসগুলো করা, এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে কিন্তু আমি এই জায়গায় বারবার আসি। আর এই যে দেখেন রিক্সায় কে কে উঠবেন চলে আসেন রিক্সায়, আর মেয়েরে বসাই দিছি সাইকেলে। এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো, প্লেসগুলো সাজানো, এর জন্যই কিন্তু এই জায়গাটা অনেক বেশি সুন্দর। তবে এরকম জায়গায় গেলে আমাকে ধরে রাখা মুশকিল হয়ে যায়, কারণ যে কোনো দোলনা দেখি সেটা আমাকে উঠতেই হবে, সেটা আমায় বসতেই হবে। আর এরকম দোলনার কিন্তু স্বপ্ন আমাদের সবারই থাকে যে সামনে একটা সুন্দর পুকুর থাকবে আর এখানে বৈশা বৈশা দোলনা দিয়ে আর কি মাছ দেখবে।
যাই হোক, সেই ফিলিংসটাও একটু নিয়ে নিলাম। আর এই যে দেখেন কত সুন্দর একটা হার্ট শেপের মধ্যে আমি একা। তবে বেশিক্ষণ আমার একা একা বইসা থাকতে হয় না, এত সুন্দর জায়গায় যে আমার তো আসতেই মন চায় না। সাথে যদি এত সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো যায় তাহলে তো কোনো কথাই নাই। আর শাড়ি পরলে শাড়ি একটু যদি জামাই গুছ করে না দেয়, রোমান্টিক মুডে যদি একটু গুছ করে না দেয়, তাহলে শাড়ি পরাই বৃথা হয়ে গেল, তাই না? যাই হোক, আগের ভিডিওটায় সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, সেজন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।